অবশেষে বাংলাদেশের নামটাই পরিবর্তন করতে চাইছে ইউনুস সরকার দেশটা এদের বাপ দাদারি দেশটা এদের বাপ দাদারি বর্তমান দেশটা হয়ে গেছে এই সাধারণ শিক্ষার্থীদের আর হচ্ছে সমান নয়কদের আমরা আপনারা তো ভাড়াটিয়া আমরা তো ভাড়া থাকি তাই না আমরা হচ্ছে ভাড়াটিয়া আর এরা হচ্ছে বাংলাদেশি আগুন নিয়ে খেলতে শুরু করেছেন বাংলাদেশের সেনা প্রধান অন্তত শেষ পনেরো থেকে কুড়ি দিনে বাংলাদেশ সেনাপ্রধানের প্রধানের কার্যকলাপ নিঃসন্দেহ সন্ধেও রায়তায় আসতে পারে একাধিক সময় একাধিক স্টেটমেন্ট যা স্টেটমেন্টের সঙ্গে কাজ আকাশ পাতাল পার্থক্য বাংলাদেশের নাম কোথাও কি পরিবর্তন হবে কেন হবে এবং আরও কি কি কোথায় হবে সোমবার প্রস্তাবনা জমা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদ উভয় সংগঠনই দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে নতুন নাম প্রস্তাব করেছে নতুন আমরা বাংলাদেশের নামটা পরিবর্তন করতে চাই কম গুরুত্বপূর্ণের জায়গা থেকে তিনটা পয়েন্ট বলি যে এই পাঁচ মাস আছে এমন তিনটা কাজ করেছে যেটা বিএনপির এই ভাইরা গত পনেরো বছরও পারে নাই বেগম জিয়াকে চিকিৎসা নিতে পাঠাতে পারে নাই বিএনপির ভাইয়েরা এই সরকার বেগম জিয়াকে সসম্মানে চিকিৎসা নিতে পাঠাতে পারেছেন আজীবন শিকারও হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলা চাষিবাদ কি গায়ে লেখা থাকে অথবা সেগুলো কি গায়ে লেখা থাকে নাকি মানুষের আচার আচরণ বক্তব্য নানান ধরনের কর্মকাণ্ডের মতো দিয়ে ফ্যাসিবাদী তার পরিচয় ফুটে ওঠে সবচেয়ে বেশি মূল ফোকাস করেছে যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের নতুন সাংবিধানিক নাম তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে আমরা দেখতে তারা ভেঙে ফেলেছে একটি দুটি ব্যারিকেড কিন্তু মধ্যে ইতিমধ্যে ভেঙে ফেলেছে পুলিশ পুলিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এখনো পুলিশ মারছে এখনো পুলিশ লাঠি পেটা করছে জল কামান ব্যবহার করছে এরকম ঘটনাগুলো বারবার দেখা যাচ্ছে আজকে সব দেশের পরিস্থিতি কিন্তু থমথমে অবস্থা এবং হাসিনা দেশে হরতাল ডাকার চেষ্টা করতেছেন এবং তিনি নিজেই এবার পুরো ঢাকা পুরো আর কি অ্যাটাক করে ফেলবেন শেগাসিনা এবং তারপর দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি তৈরি করবেন এই শেগাসিনা এটাই বলছেন বর্তমান সময়ে সদবাস আওয়ামী বারবার বিভিন্ন জায়গায় বলছেন তারা ভয়ঙ্কর ফিরবে তার মানে কি কিবার খুব কঠিন একটা পরিস্থিতি হতে চলেছে সন্ধ্যেবে এটাই যেন দেখার বাইরে আজকের প্রতিবেদনটি দেখলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন কি ঘটনা ঘটতেছে বাংলাদেশের সঙ্গে এবং ডক্টর ইনু সেটার মোকাবেলা করতে পারবেন আদৌ নাকি সে আবার বাংলাদেশ ঠিক শেখ হাসিনা মতো পালিয়ে যাবেন নাকি তার দক্ষতা সহিত দেশকে সুন্দরভাবে গড়ায় রাখবেন এটাই আমরা দেখার চলুন চলুন এটা সকল কিছু জানতে দেশটা এদের দাদারি দেশটা এদের দাদারি বর্তমান দেশটা হয়ে গেছে এই সাধারণ শিক্ষার্থীদের আর হচ্ছে সমান একদের আমরা আপনারা তো ভাড়াটিয়া আমরা তো ভাড়া থাকি তাই না আমরা হচ্ছে ভাড়াটিয়া আর এরা হচ্ছে বাংলাদেশি এরা হচ্ছে বাংলাদেশি নাগরিক আমরা এদেরকে ভাড়া টাড়া দেই তো এদের আপনার মোতাবেকই তো আমাদের চলতে হবে বা এদের বিরুদ্ধে যদি কোনো কথা বলেন তাহলে আপনাকে মনে করেন জেলে ভরবে আপনাকে বলবে যে সৈরাচারের দালাল মানে শেখ হাসিনা সৈরাচার আওয়ামী লীগ হচ্ছে সৈরাচার আর এরা হচ্ছে সবাই সাধু এরা হচ্ছে সবাই ফেরেস্তা বুঝতে পারতেছেন দেখেন আমি একটা কথা বলি একজন সাধারণ রিস্কালা মামা আসলে কত টুকু জ্ঞান রাখে কিংবা দেশটাকে কত কতটুকু ভালোবাসলে এই ধরনের বক্তব্য রাখতে পারে আপনি কল্পনা করতে পারেন হ্যাঁ দেশের যে পরিস্থিতি দেশের যে অবস্থা মানে একজন মানে সাধারণ মানুষও এটা মনে করেন বুঝতেছে যে এই মুহূর্তে আসলে কাকে দরকার কিংবা এই মুহূর্তে আসলে বাংলাদেশে কোন বিষয়টা দরকার শুধু বুঝতেছে না আপনার এই সমন্বয়ক আর হচ্ছে এই উপদেষ্টারা মানে এরা চাচ্ছে আরো দীর্ঘমেয়াদী করার জন্য ভাবে ক্ষমতা থাকার জন্য এবং দেশটাকে তালেবান বানানোর জন্য কিভাবে আরও মানে লুটপাট করা যায় নিজেদের ব্যাঙ্ক ব্যালেন্স বৃদ্ধি করা যায় পকেটটাকে আরো ভারী করা যায় তারা বর্তমান এইগুলাতেই আসক্ত হয়ে গেছে এছাড়া আর কিচ্ছু না এদের দ্বারা কখনো বাংলাদেশে ভালো কিছু হবে না যাই হোক দর্শক বন্ধুরা এখন আসুন ইম্পর্টেন্ট কথায় সেটি হচ্ছে আপনার বিশ তারিখে আওয়ামী লীগের নতুন একটি অধ্যায় যাচ্ছে কি সেই বিশ তারিখ বিশ তারিখে এমনও হতে পারে আওয়ামী লীগের বড় একটি সমাবেশ বিশ তারিখে এমনও হতে পারে আপনার শেখ হাসিনাও ফিরতে পারে হুট করে কেউ বলতে পারবে না ভাই কারণ বাংলাদেশের বর্তমান যে অবস্থা কিন্তু এর থেকেও যে মজার বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণ আওয়ামী লীগকে চাচ্ছে এটার থেকে বড় কিছু আপনি পাবেন পাবেন আপনি মানে রিসকালা থেকে শুরু করে একদম হাই সোসাইটি যে মানুষগুলো আছে সবাই যাচ্ছে আওয়ামী লীগকে আপনি কল্পনা করতে পারেন মানে বর্তমান আওয়ামী লীগ বাংলাদেশের কতটুকু কিংবা কতটা মানুষের ভিতরে কলিজার ভিতরে জায়গা করে নিছে কল্পনা করতে পারেন আপনি সবাই বর্তমান বলতেছে যে আগের সরকারি ভালো ছিল এখন আসুন উনিশ তারিখে শেখ হাসিনা বক্তব্য রাখবেন এবং বিশ তারিখে আওয়ামী লীগের বড় একটি সমাবেশ হবে ঢাকার ভিতরে এই সমাবেশে যদি মনে করেন সমন্বয়কারী কিংবা আপনার পুলিশ প্রশাসন তো আসবেই না প্রশ্নই আসে না কারণ পুলিশ প্রশাসন ভাই নিজেরাই তাদের নিজের ভূমিকায় নাই মানে সমন্বয়করা বা উপদেষ্টারা তাদের সমস্ত ক্ষমতা হাত থেকে নিয়ে নিছে তো পুলিশ সাপোর্ট করবে আমি যতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড এর ভিতরে এইটি পার্সেন্ট আওয়ামী লীগকে সাপোর্ট করবে কারণ না কইরা তো উপায় নাই রে ভাই কারণ ছাত্ররা কিংবা সমান্য এটা তো এদেরকে বাঁচতে দিতেছে না বাঁচতে দিতেছে বাঁচতে দিতেছে না তাই আমি বলবো এই বিশ তারিখে আওয়ামী লীগের যদি বড় একটি সমাবেশ বাইনি চান্স হয় এখানে রিস্কালা থেকে শুরু করে বাংলাদেশের দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষ কিংবা ধর্মবিদ নির্বিশেষে সবাই এই সমাবেশে যুক্ত হবে এবং সেখানে যদি সমন্বয় কিংবা আপনার উপদেষ্টারা কিংবা পুলিশ প্রশাসন বাহিনী চান্স কোনো বাধা সৃষ্টি করতে যায় তাহলে বড় একটি সংঘর্ষ হলেও হতে পারে বলা যাচ্ছে না তবে দেখা যাক বিশ তারিখে ইনশাল্লা আশাবাদী কিংবা উনিশ তারিখে শেখ না এরকম কিছু বক্তব্য দিবে যেটার কারণে অন্তত আওয়ামী লীগ পুনরায় ঘুরে দাঁড়াতে পারবে অবশেষে বাংলাদেশের নামটাই পরিবর্তন করতে চাইছে ইউনুস সরকার এমন ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে বাংলাদেশের নাম সাংবিধানিক নাম আর থাকছে না সেরকম ব্যাপারটাই এবার দেখা গেল সংবিধান সংস্কার কমিটির পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে বাংলাদেশের নাম পরিবর্তন এবং বাংলাদেশের যে মূলনীতি সেই মূলনীতি পরিবর্তনের সুপারিশ করা হয়েছে অবশেষে ইউনুস সরকার কি এ ধরনের একটা ভয়ানক রিস্কি পথেই অগ্রসর হচ্ছে এই রিস্কি তারা নিতে চলেছে সজ্ঞানেই সেই আলোচনাই করবে এই ভিডিওতে থাকবেন এই যে ভয়ঙ্কর একটা খেলা এই খেলাই মত্ত হলে সরকারের যে নিরাপদ গদিটা সেই গদিটা যে একেবারে ভূমিকম্পের মতো নড়ে উঠবে সেই ব্যাপারটা তাদের মাথায় আছে কি না সেটা একটা বড় প্রসঙ্গ সংবিধান সংস্কার কমিটি যে সুপারিশ করেছে তার মধ্যে সব থেকে ভয়ানক সুপারিশ হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন এবং বাংলাদেশের চারটা যে মূল নীতি সংবিধানের যে চারটা মূল নীতি সেই চারটা মূল নীতি পরিবর্তন চারটা পরিবর্তন করে পাঁচটা নীতিতে যাচ্ছে ইউনোস সরকার যেতে চাইছে তারা এবং বাংলাদেশের সংবিধান সাংবিধানিক নাম পরিবর্তন করতে চাইছে এই ভয়ঙ্কর খেলায় ইউনোস সরকার কেন মারতে চাচ্ছে সেটা একটা বড় প্রশ্ন বাংলাদেশের যে চারটা মূল নীতি ধানের যে চারটা মূল নীতি ছিল জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা এই চার নীতি একমাত্র গণতন্ত্র বাদ দিয়ে বাকি তিনটা নীতি ফেলে দিতে চাইছে এই সরকার তার বদলে আরও চারটা নীতি তারা সংযোজন করতে চাইছে সেগুলো হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র বাংলাদেশের মূল নীতি পাল্টে দিতে চাচ্ছে অর্থাৎ ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ আর থাকবে না বাংলাদেশ মৌলবাদী দেশে পরিণত হবে বাংলাদেশে যেভাবে মৌলবাদী কালচার শুরু হয়েছে ইউনোত সরকারের আমলে আজকেই আমরা দেখলাম যে মতিঝিলে আদিবাসীদের সঙ্গে ওই তথাকথিত নামধারী ছাত্র সংগঠন ছাত্রদের সংঘর্ষের ঘটনা ঘটেছে ঘটনার কারণ হচ্ছে যে পাঠ্যপুস্তকে একটা গ্রাফিতি আছে আদিবাসী শব্দ সহ একটা গ্রাফিতি রয়েছে আদিবাসী শব্দ কেন থাকবে পাঠ্য বইয়ে মৌলবাদী ছাত্র ছাত্র সংগঠনরা মিছিল করছে সমাবেশ করছে ওদিকে আদিবাসীরা তাদের দাবি বাস্তবায়নের জন্য মিছিল করছে দুই পক্ষ সামনাসামনি এবং আদিবাসীদের চরম করা হয়েছে এমন ঘটনা আমরা দেখেছি এই মৌলবাদী রাষ্ট্রের দিকেই কি ইউনোস সরকার যেতে চাইছে সেটা একটা বড় ব্যাপার এছাড়া বাংলাদেশের সাংবিধানিক নাম তারা পরিবর্তন করতে চাইছে কত বড় মানে কি বলবো এটাকে কি বলা যায় কিভাবে আখ্যায়িত করা যায় দুঃসাহস বলা যায় কি দুঃসাহস বললে কি কম বলা হয় নাকি অধ্যত্ব বললে কোম বলা হয় নাকি পাগলামি বলা যায় নাকি মূর্খতা বলা যায় কোন শব্দে এটাকে আখ্যায়িত করা যাবে সেই শব্দ আদৌ আমার কিংবা বাংলাদেশ দেশের মানুষের শব্দ আছে কিনা সেটা একটা বড় প্রশ্ন এর আগে আমরা দেখেছিলাম দুটো রাজনৈতিক দল একটা ইসলামিক রাজনৈতিক দল আর একটা হচ্ছে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ এই দুটো রাজনৈতিক দল এই সংবিধান সংস্কার কমিটির কাছে প্রস্তাব করেছে বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন করার জন্য এছাড়া কোনো দল বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন করার কথা বলেছে কিনা এর আগে পর্যন্ত কোনো আলোচনা হয়নি তাহলে ইউনুস সরকারের কি একটা এজেন্ডা বাংলাদেশের নাম পরিবর্তন করা সেই কারণে ওই দুইটা দলকে দিয়ে সুপারিশ করানো হয়েছে বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমরা সবাই জানি সেই নামেই আমরা জানি যে বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সেটাকে পরিবর্তন করে ইউনুস সরকার করতে চাচ্ছে জনগণতন্ত্রী বাংলাদেশ কি ভয়াবহ ব্যাপার জনগণতন্ত্রী বাংলাদেশ রাখতে চাইছে তারা সুপারিশ প্রতিবেদন করার কথা তুলে ধরেছেন কমিশনের প্রধান তিনি বলেছেন বাংলাদেশকে যেভাবে গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলা হয় তার মধ্যে আসলে যে প্রজাতন্ত্রের কথা হয় সেটাই আমরা দ্বিমত পোষণ করছি আমরা বলছি বাংলাদেশের বাংলাদেশের পরিচিতি হওয়া উচিত জনগণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে মৌলিক অধিকারের আওতা সম্প্রসারণের বিষয়ে সুপারিশ করার কথা তুলে ধরে তিনি বলেছেন শুধু তাই নয় আমরা সাংবিধানিকভাবে তার সুরক্ষা এবং তা যেন বলবৎযোগ্য হয় তা নিশ্চিত করার জন্য একটা সমন্বিত একক সনদের কথা বলছি আরও কিছু সংস্কারের কথা তিনি বলেছেন তার কমিটি বলেছে সেইগুলো আনলে অনেক বড় দীর্ঘ আলোচনা হয়ে যাবে সেগুলো আনতে চাই না কিন্তু থেকে বড় যে ব্যাপার দুটো সেটা হচ্ছে বাংলাদেশের মূল নীতি পরিবর্তন করতে চাই ইউনুজ সরকার এবং বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তন করতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যেটাতে আমরা অভ্যস্ত যেটার সঙ্গে একটা ভালোবাসা মিশ্রিত হয়ে গেছে সেটা পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ এই মানে শব্দটা কোথায় থেকে আমদানি করলেন তারা সেটা একটা বড় বিষয় আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে মূল নীতি জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা সেটি পরিবর্তন করতে চায় তারা ধর্মনিরপেক্ষতা রাখতে চায় না জাতীয়তাবাদ রাখতে চায় না সমাজতন্ত্র রাখতে চায় না তা সেগুলো বাদ দিয়ে মানে নিজেদের গড়া কিছু শব্দ যোগ করতে চাই সেই শব্দ হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র সাম্য সামাজিক মর্যাদা মানবিক সুবিচার বহুত্ববাদ এগুলো কি সাংবিধানিক মূলনীতি হতে পারে এই শব্দগুলো সাংবিধানিক মূলনীতি হতে পারে বা বাংলাদেশের সাংবিধানিক মূলনীতিকে হওয়া উচিত সেটা একটা বড় প্রসঙ্গ কিন্তু সংবাদ সম্মেলনে আলী রিয়াজ যিনি সংবিধান সংস্কার কমিটির প্রধান তিনি বলেছেন এই এই তাদের এই ভাবনা চিন্তার কথা কিন্তু এটাও বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যের ভিত্তিতে এটা বাস্তবায়ন করা হবে এখন প্রশ্ন হচ্ছে তাদের এই পরিবর্তনে কোন রাজনৈতিক দল সমর্থন দেবে নুরুল হক গণ অধিকার পরিষদ তারা এই তথাকথিত এক ইসলামিক দল তারা জামাত ইসলামের সমর্থন তারা পাবে এই শক্তির ওপরে ভর করেই কি তারা এই রিস্ক নিতে চাইছে বিএনপি কি আদৌ এটাকে সমর্থন করবে বিএনপির সমর্থন করার কি কোনো কারণ রয়েছে জাতীয়তাবাদ সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা এগুলো বিএনপি ফেলে দিতে চাইবে কোনোভাবেই সম্ভব বিএনপি কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এটাকে ফেলে দিতে চাইবে কোনোভাবেই কি সম্ভব বাংলাদেশের যতগুলো বাম দল আছে এবং যতগুলো রাজনৈতিক দল রাজনীতি সচেতন রাজনৈতিক দল রয়েছে ইসলামিক দল বাদ দিয়ে তারা কি কেউ রাজি হবে এই কাজ করার জন্য আমার মনে হয় যে কেউই রাজি হবে না কেউই রাজি হবে না অথচ এই কাজ করতে চাইবে সরকার সেটা যে মরার উপরে খাড়ার ঘা হয়ে তাদের উপরে এমনভাবে বর্ষিত হবে না যে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হবে এবং তারা সরকার নিয়ে টিকে থাকার অবস্থা হারিয়ে ফেলবে সেরকম দিকে যদি চলে যায় অবাক হওয়ার কিছু থাকবে না দর্শক আপনার কি মনে হয় বাংলাদেশের নামই যারা পরিবর্তন করতে চায় বাংলাদেশের মূল নীতিই যারা পরিবর্তন করতে চাই চায় এবং পরিবর্তন করে আসলে কি কায়েম করতে চায় তারা কায়েম শব্দটা বললাম এই কারণে কায়েম শব্দটা এই দিনে খুব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে নাগরিক কমিটি কেউ কেউ বলছেন যে না জাতীয় নাগরিক কমিটি একটা আলাদা আর বৈষম্য বিরোধী আলাদা কিন্তু বৈষম্য বিরোধীর অনেক ছেলে পেলেই বিশেষ করে সার্জেস থেকে শুরু করে আর অনেকেই তারাই কিন্তু এখন জাতীয় নাগরিক কমিটির বড় বড় পদগুলোতে আছেন তার মানে তারা এ বি সি টিম এটা বোঝা যাচ্ছে আচ্ছা তো এই জাতীয় নাগরিক কমিটি একটা রাজনৈতিক দল ঘোষণার করার কথা ছিল কিন্তু সেইখান থেকে তারা সরে এসেছেন এরপরে রাজনীতিতে তারা সরাসরি না নামলেও বিএনপির সাথে তাদের কিন্তু যেই বাদানুবাদ অথবা টকশো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে কাউন্টার পাল্টা কাউন্টারের যে বক্তব্য মাসুদ ওজন কামা মানুষ কিন্তু মাংস কেড়ে নেবে কথা বলা হয়েছিল তো আজকে আমরা দেখছি গতকালকে আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় এটা একটা ঘটনা এই সময়টাতে অন্তত আমাদের যারা আদিবাসী আছেন তাদের সাথে একটা আদিবাসী বাঙালি এই একটা জাতিগত গোষ্ঠী হিসাবে আমরা কালকে দেখলাম জাস্ট আওয়ামী সরকার পতনের পাঁচ মাসের মধ্যে আজকে ছাত্রলীগ নাই যুবলীগ নাই প্রকাশ্যে কিন্তু এখন এখানে অনেক ছাত্ররা নিজেরা নিজেরা মারামারিতে দলছেন একদল আরেকদলকে পিটাচ্ছেন হাসপাতালে যাচ্ছে প্রকাশ্যে একটা মেয়েকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে আমরা এদের গ্রেপ্তার দাবি করি যাই হোক তো এই যখন অবস্থা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্রজনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে স্টুডেন্টস ফর সবরেন্টি নামক একটা প্রতিষ্ঠানের বা সংগঠনের যে হামলা সেটার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবৃত্ত ছাত্র আন্দোলন আমাদের ইস্যুটা হচ্ছে এখানেই এই কমিটির যিনি আহ্বায়ক আছেন নাসির উদ্দিন পাটোয়ারি আমরা কারা তোমরা কারা বিতর্কটা এখান থেকে শুরু হয়েছিল আবার নাসির উদ্দিন পাটোয়ারি বরাবরই বিএনপি সম্পর্কে কিন্তু খুবই সমালোচনা করেন তো আজকেও তিনি যেই কথা বলেছেন এটা নিয়ে বিএনপি যদি আসলে রিয়েকশান দেয় তাহলে কপালে শনি আছে এই জাতীয় নাগরিক কমিটি কেন তিনি সরাসরি একটা অপবাদ অথবা অভিযোগ এনেছেন বিএনপির বিরুদ্ধে তিনি কি বলছেন ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে তাল মিলিয়ে যারা দ্রুত নির্বাচন চায় এখন এগুলা কৌশলী বক্তব্য বলে আমরা কি বিএনপির নাম নিছি এই মুহূর্তে সারা বাংলাদেশে খুবই দ্রুত নির্বাচন চায় বিএনপি তারপরের ধাপে আছে জামাত বাট তাদের অবস্থানটা খুবই স্পষ্ট না তো এই নাসিরুদ্দিন পাঠোরের বক্তব্য যে ভারতীয় সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধান কি বলছিল যে নির্বাচিত একটা সরকার ছাড়া এই ইন্টার্ম গভর্নমেন্টের সাথে তারা আসলে একটা রাষ্ট্র টু রাষ্ট্র স্বাভাবিক সম্পর্ক হবে না তো সেইটাকে সেইখানে কোট করছে যে ভারতীয় সেনা প্রধানের সাথে তাল মিলিয়ে যারা দ্রুত নির্বাচন চায় তারা নাকি গতকালকে আদিবাসী ছাত্রদের উপরে যেই হামলা হয়েছে সেই হামলার পেছনে তারা রয়েছে তো তারা কারা বিএনপি বা ছাত্রদল অথবা যুবদল তো বলছে আপনারা লাশের রাজনীতি বন্ধ করেন এখন কাকে বলছে বাংলাদেশে আর কোনো লাশের রাজনীতি হবে না এখন এই যে ধরেন ওই যে আজারি হুজুরের মতো একটা ঘুরে পেঁচা যেটা বলল। আর এখানে যে বক্তব্যটা আসলো এটা কিন্তু কোথাও না কোথাও অলরেডি বিএনপিটা নিয়ে বক্তব্য বা প্রতিবাদ শুরু করে দিয়েছে আর হাসনান বলছেন উনিশশো বাহাত্তরের সংবিধানে দেশের প্রতিটি জাতিকে স্বীকৃতি না দিয়ে সকল বাঙালি বলে সকলকে বাঙালি বলে এক সূত্রে গাততে চাওয়া হয়েছিল এতে বাকি জাতিসত্তার যে অধিকার সেটা হরণ করা হয়েছে আজকের হামলা মানে গতকালকের হামলায় এই ঘটনো বাঙালি বলে স্লোগান দেওয়া হয়েছিল অথচ স্লোগানকে নাকি প্রত্যাখ্যান করেছে ছাত্র জনতা তো সবাই কি প্রত্যাখ্যান করছে কারোর ভাল লাগলে এরা দিবে এখন এটাও যদি আমরা সাধারণ যারা ছাত্র জনতার নেতৃত্বরা আছেন যে আমার পছন্দ না হলে আমি কলম ভেঙে দেব। সমালোচনা করলে প্রেস উপদেষ্টা বলছে যারা কলম নির্বিঘ্নে চালান কারোর ভাল লাগবে এই স্লোগান দেবে কারোর ভাল লাগবে এই ধরনের তাদের এটা ইচ্ছার তো একটা জায়গা আছে বিশেষত এমন না যে ছাত্র জনতা যা চাইবে এখন ছাত্র জনতার নামে এই ছাত্র জনতা কারা এদের মধ্যে বিএনপি আছে ভাই তারা তো সাইড হয়ে গেছে জামাত আছে পিছনে পিছনে আলাদা বিভিন্ন এখানে বিভাজনও আছে তো এই ধরনের বক্তব্য দিয়ে কি হয় এখানে কিন্তু আরেকটা বিভাজন হয় এগুলো বক্তব্য দেওয়ার সময় খেয়াল রাখতে হবে নয়তো আপনারা ওই তোরা কই রাজুতে আয় এই ডাইরেক্টটা যেটা ভাইরাল এখানে কিন্তু আপনারা পিছনে পরবর্তী সময় অনেক মানুষ আর পাবেন না তো এখন তাদেরই বক্তব্যের পর আমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে দেখলাম যে বিএনপির নেতাকর্মীরা আপনার এই কমেন্টগুলো পোস্টের কমেন্টে হিউজ পরিমাণ বকা বকি নাসির উদ্দিন সহ বৈষম্য বিরোধীদেরকে শুরু করেছে তবে আমরা মনে করি আর কি এই মুহূর্তে যেই পরিমাণ দাবি দাওয়া বিভিন্ন ইস্যু ভাই সারা বাংলাদেশে রাষ্ট্র স্থবির হয়ে যাবে আর এই যে মানে করলেন যে ঘুরে ফেরে আবার একটা বড় দলকে টার্গেট করে কথা বলা তাদের নেতা যখন কথা বলে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো সময় একটা সংঘর্ষ জাতীয় নাগরিক কমিটি বনাম বিএনপির যে কোনো অঙ্গ সংগঠনের সাথে কিন্তু লাইগা যাবে আমি দেখতেছি বাংলাদেশ সেনা প্রধানের কার্যকলাপ নিঃসন্দেহে সন্দেহের আওতায় আসতে পারে একাধিক সময় একাধিক স্টেটমেন্ট যা স্টেটমেন্টের সঙ্গে কাজ আকাশপাতাল পার্থক্য এবং কালকে ভারতীয় সেনাপ্রধান যখন এই বাংলাদেশের সেনাপ্রধান সম্পর্কিত কিছু বিস্ফোরক তথ্য জনমানুষে নিয়ে আসেন তারপরেই বাংলাদেশের সেনাপ্রধান আরো একটা পাল্টা চাল চালতে শুরু করলেন তিনি পাকিস্তানের সঙ্গে একটি গোপন মিটিং করলেন তবে বর্তমান ডিজিটাল যুগে গোপন মিটিং আর গোপন থাকে না অর্থাৎ সেই খবর যখন মিডিয়ায় আসতে শুরু করে তখন খোদ বাংলাদেশের সংবাদ মাধ্যমে সে কথা নিয়ে একাধিক সন্দেহভাজন প্রশ্নচিহ্ন কিন্তু ঘুরতে শুরু করে কালকে পাকিস্তানের এই সেনা প্রধানের সঙ্গে মিটিং করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম সদস্য প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং এই মিটিং হঠাৎ করে কেন করা হলো এবং ভারতীয় সেনা প্রধানের এই ধরনের বিবৃতির পরেই বাংলাদেশের সেনা প্রধান পাকিস্তানের সঙ্গে মিটিং করলেন সে বিষয়ে একশো শতাংশ প্রশ্নচিহ্ন উঠতেই পারে ভারতীয় সেনাপ্রধান বলেছিলেন পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে আসেন তখন সারা দিন তারা ভারতের সঙ্গে মানে বাংলাদেশের যোগাযোগ থাকে এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের সেনাপ্রধান নিয়মিত ভারতের সঙ্গে যোগাযোগ করে রেখেছিলেন অর্থাৎ ভারতীয় সেনা প্রধানের এই রকম কথায় একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে শেখ হাসিনাকে সেদিন সেফ এক্সিট দিয়েছিলেন কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান আর এরপরেই বাংলাদেশের একাধিক সমন্বয়কের ভার্সান আমাদের সামনে আসতে শুরু করে কিছুদিন আগে এই সমন্বয়করা ঢাকাতে একটি আন্দোলন করেছিলেন সেই আন্দোলন চলাকালীন তারা বলেছিলেন যারা শেখ বা যারা সেফ এক্সিট দিয়েছেন তাদেরকেও বিচারের আওতায় আনা হবে আর ভারতীয় সেনাপ্রধানের এই ধরনের বিবৃতির পর এটা পরিষ্কার হয়ে যায় যে সম্পূর্ণ সেফ এক্সিট দেওয়ার কাজটা কিন্তু করেছিলেন বাংলাদেশের সেনাপ্রধান হাসিনা পরবর্তী সময় সব থেকে উল্লেখযোগ্য যার ভূমিকা ছিল সেই দেশ থেকে অন্য দেশে চলে সাহায্য করেছেন পরবর্তীকালে সেনাপ্রধান একাধিক স্টেটমেন্ট দিয়েছেন বিভিন্ন সময়ে ঠিক দুদিন আগে তিনি বলেছিলেন ভারতের সঙ্গে আমরা সম্পর্ক ভালো রাখতে চাই কারণ ভারত আমাদের কাছে কৌশলগত দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা ভারতের সঙ্গে কোনো যুদ্ধ চাই না অর্থাৎ সেনাপ্রধানের এই ধরনের স্টেটমেন্ট কিন্তু সরাসরি মোহাম্মদ ইউনের সরকার বিরোধী একটা স্টেটমেন্ট ছিল কারণ মোহাম্মদ ইউনের সরকার বিরোধী এবং তার স্বরাষ্ট্র উপদেষ্টারা দিনের পর দিন ভারতবর্ষের বিপক্ষে কথা বলেছেন যুদ্ধের জিগির তুলেছেন সীমান্তে দিনের পর দিন উস্কানিমূলক কথাবার্তা বলে বিএসএফ কে তৎপর করেছেন সেখানে তাদের দেশের সেনা আবার বলেছেন যে তারা যুদ্ধ চান না পরবর্তীকালে তিনি আরো একটি স্টেটমেন্ট দেন তিনি বলেন সেভেন সিস্টার্সকে কোনোভাবেই অশান্ত করতে দেবে না বাংলাদেশের সেনাপ্রধান অর্থাৎ তিনি তিনি সেদিন বুঝিয়ে দিয়েছিলেন তিনি ভারতের সঙ্গেই আছেন অথচ এই সেভেন সিস্টার্সকে অশান্ত করার জন্য মোহাম্মদ ইউনের সরকার একাধিক সন্দেহভাজন নেতাকে জেল থেকে ছেড়ে দেন এবং জেল থেকে ছেড়ে দেওয়ার পরে তারা সরাসরি ভারতের বিপক্ষে কথা বলেন সেভেন সিস্টার নিয়ে হুমকি দেন অর্থাৎ সব মিলিয়ে মোহাম্মদ ইউনেস যেরকম পদক্ষেপ নিয়েছেন একের পর এক সেনাপ্রধান কিন্তু সেই পদক্ষেপগুলো কার্যতো কার্যত ছক্কা মেরে উড়িয়ে দিয়েছিলেন এই ছিল সেনাপ্রধানের অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু কাজে কি দেখা গেছে কাজে দেখা গেছে সেনাপ্রধান কাজে যা বলেন এবং মানে কথায় যা বলেন তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য এই সেনাপ্রধান একাধিক চক্রান্ত করতে শুরু করেছেন তা বাংলাদেশের বিভিন্ন সোর্স মারফত আমার কাছেও আসতে শুরু করে তার জন্যই তিনি খালেদা জিয়ার সঙ্গে একটি মিটিং করেন যেদিন খালেদা জিয়ার সঙ্গে মিটিং করলেন ঠিক তার পরের দিনই খালেদা জিয়াকে সেফ এক্সিট দিয়ে দিলেন এই সেনাপ্রধান যিনি বর্তমানে লন্ডনে আছেন হতে পারে চিকিৎসার জন্য হতে পারে মোহাম্মদ ইউনেসের এই রকম আগ্রাসী মনোভাব বুঝেই সেনাপ্রধান খালেদা জিয়া থেকে মানে দেশ থেকে লন্ডনে যাওয়ার একটা সেফ প্যাসেজ করে দিলেন অনেক কিছুই হতে পারে পাল্টা যে সরকার সামরিক শাসন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে সেই সরকারের প্রধান হয়ে সেনাপ্রধান এই উপদেষ্টাদের একাধিক উপদেশটাকে কিন্তু দিনের পর দিন প্রশ্রয় দিয়ে গেছেন যার জন্য বর্তমানে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এত গিয়ে শুধুমাত্র যখন হলো সেই বাদ বন্যা ঠিক সে সময় থেকে পাল্টা স্লোগান এলো সেভেন নিয়ে দুর্গাপূজা বলুন সংখ্যালঘুদের উপর অত্যাচার বলুন বস্ত্র শিল্পীদের উপর অত্যাচার বলুন দিনের পর দিন এই সেনাপ্রধানের নাম কিন্তু জড়িয়ে গেছে অথচ তিনি মুখে বলছেন তিনি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় আর কালকে বলে দিয়েছে ভারতবর্ষ এই সেনাপ্রধানের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো এবং তারা দুই এখন কৌশলগত দিক থেকে একই জায়গায় অবস্থান করছে পাশাপাশি অবস্থান করবে নির্বাচিত সরকার এলেই ভারত এবং বাংলাদেশের মধ্যে আগেকার সম্পর্ক ফিরিয়ে আনা সম্ভব অর্থাৎ এই সেনাপ্রধান একদিকে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখছেন অন্যদিকে মোহাম্মদ ইউনেস বিপক্ষে একাধিক কথাবার্তা বলছেন এদিকে ভারতের কাছের যাওয়ার চেষ্টা করে কালকে আবার পাকিস্তানের সঙ্গে একটি গোপন মিটিং করে বসলেন অর্থাৎ এই সেনা প্রধান আসলে যে কি করতে চাইছেন সেটা আন্তর্জাতিক বিশেষজ্ঞ কেন সেটা সেনা প্রধান হয়তো নিজেরাও বুঝতে পারছেন না দেখুন বিকল্প বা ব্যাক অফ দ্য মাইন্ডে অনেক কিছু ভাবনা আসতে পারে যদি সব ভাবনা শুধু একটা ধারণা হতে পারে আমার তো মনে হচ্ছে এই সেনা প্রধান সব থেকে বড় ভুল চালটি চলে ফেলেছেন যখন কানাডা সফরে গেছিলেন যে কানাডা দিনের পর দিন ভারত বিরোধী স্টেটমেন্ট দিয়েছিলেন সেই কানাডা সফরে অকারণে যাওয়া এই বাংলাদেশের সেনাপ্রধানের সব থেকে শুধু কানাডায় যাওয়া নয় কানাডার পরবর্তী তিনি সফর করে বাইডেনের সঙ্গে একটি মিটিং করেন এই বাইডেনের সঙ্গে কেন অকারণে মিটিং বাংলাদেশের সেনাপ্রধান করবেন সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন যেখানে বাইডেনের সাথে মোহাম্মদ ইউনেসের অন্যতম ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল ঠিক সেখানে মোহাম্মদ ইউনেসকে টোপকে সেনাপ্রধানের আমেরিকা সফর নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন চিহ্ন উঠে যায় আর এর পরেই কিন্তু বাইডেন এবং মোহাম্মদ ইউনেসের মধ্যে সম্পর্ক এবং সমীকরণ সম্পূর্ণভাবে বদলে যায় এমনকি বাইডেন সরাসরি এই সেনাপ্রধানকে টপকে মোহাম্মদ ইউনেসকে ফোন করেন তাকে হুমকি এবং হুঁশিয়ারি দেন এবং আইন শৃঙ্খলার অবনতির জন্য কার্যত আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনেসকে রাস্তায় বসিয়ে দেন অথচ বাংলাদেশের আইন শৃঙ্খলা দায়িত্ব কিন্তু ছিল এই সেনা প্রধানের হাতে অর্থাৎ এই সেনা প্রধান প্র্যাকটিক্যালি মোহাম্মদ ইউনেস্কো কিন্তু আন্তর্জাতিক স্তরে কার্যত রাস্তার কুকুর বানিয়ে দিলেন বলে আমার মনে হয় অর্থাৎ বিশ্বের কোন দেশ আর এই বাংলাদেশের সরকারকে স্বীকৃতি দেয় না বাংলাদেশের এই সরকারকে সম্মান দেয় না মোহাম্মদ ইউনেস সম্পর্কে যে ধারণা ছিল তা কিন্তু শেষ তিন মাসে ভেঙে চুরমার হয়ে গেছে অর্থাৎ সংস্কারের বুলিয়াওরে বসা একটা সরকার কার্যত সংস্কার তো বাংলাদেশে করতে পারেনি উল্টে বাংলাদেশের মান সম্মান আভিজাত্য এবং গরিমা এক লহমায় ঝটকা মেরে সবকিছু শেষ করে দিয়েছে শুধু বাংলাদেশে কি বেড়েছে বাংলাদেশে বেড়েছে পাকিস্তান প্রেম এবং প্রীতি আর কালকে সেই পাকিস্তানকে পাশে যাওয়ার জন্য সেনাপ্রধান ফের একটি গোপন বৈঠক অ্যারেঞ্জ করলেন পাকিস্তানের সঙ্গে এবার আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের অবস্থানটা এই মুহূর্তে কোথায় আইএমএফ পরিষ্কারভাবে বলে বলে দিয়েছে এই পাকিস্তান খুব তাড়াতাড়ি দেউলিয়া হওয়ার পথে যাচ্ছে করা নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞার জন্য পাকিস্তান সরকার লক্ষ সরকারি চাকরি থেকে বের করে দিতে বাধ্য হয়েছে পাকিস্তান সরকারের কাছে এমন কোনো অর্থনৈতিক কাঠামো বা ডেভেলপমেন্ট নেই যার জন্য তারা নিজেরাই ঘুরে দাঁড়াতে পারে তারা আবার স্বপ্ন দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ইউনিয়ন সরকারকে যে তারা নাকি বাংলাদেশকে ব্যাক দেবে অথচ বা পাকিস্তানের যদি বর্ডার এরিয়াটা দেখেন তাহলে দেখবেন একদিকে বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিভারেশন আর্মি পাকিস্তানকে অ্যাটাক করছে অন্যদিকে তালিবানরা আফগানিস্তান থেকে পাকিস্তানকে অ্যাটাক করছে সেই পাকিস্তানের এই রকম দুরবস্থা থাকা সত্ত্বেও সেই পাকিস্তানের সঙ্গে কেন বাংলাদেশ দিনের পর দিন গোপন মিটিং করছে আরও স্পেসিফিক্যালি পাকিস্তানের সঙ্গে অস্ত্র চুক্তিতে যাচ্ছে সেটাই তো একটা বড় প্রশ্ন ডোনাল্ড ট্রাম্প তার যে মন্ত্রিসভা সাজিয়েছেন দুজন ব্যক্তিকে নিয়ে যাদের কূটনীতি আমার মনে হয় বিশ্বের অন্যতম সেরা কূটনীতিবিদের স্থান দেওয়া যেতেই পারে তুলসী গ্যাবট এবং কাশ প্যাটেল তারা কিন্তু ঘোষিত পাকিস্তান বিরোধী অর্থাৎ এত কিছু জেনেও বাংলাদেশের এই সেনাপ্রধান পাকিস্তানের সঙ্গে গোপন মিটিং শুধু করা নয় পাকিস্তানের জাহাজ বাংলাদেশে ঢোকা অ্যালাউ করছেন পাকিস্তানের সেনাবাহিনীকে বাংলাদেশে এসে ট্রেনিং দেওয়ার জন্য ব্যবস্থা করছেন পাকিস্তানের বিমান বাংলাদেশে নামার একটা দর্শক এইরকম একটি অবস্থায় দেশের মধ্যে এইরকম একটি পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্যটা কি অবশ্যই আমাদের কমিশন জানাতে হবে এবং বাংলাদেশের মতো অরাজকতা সৃষ্টি করতেছেন বিভিন্নভাবে ভাবে বিভিন্ন উপায়ে আসলে শেখ হাসিনা বোঝাতে যাচ্ছেন তিনি ছাড়া বাংলাদেশ অচল আসল মোদী যখন পারছেন না শেষমেশ কিছু কাহিনী ঘটানোর চেষ্টা করতেছেন বাংলাদেশের সঙ্গে তবে এই ভয়ঙ্কর সময়টাকে পার করতে গেলে অবশ্যই ডক্টর ইউনসকে খুবই সোচ্ছার হতে হবে এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কম আজকেই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধুদের পাশে থাকুন আল্লাহ হাফেজ